স্কুলের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের স্কুলে রমজানের বন্ধের চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু শিক্ষা মন্ত্রণালয় নিচ্ছে। শিক্ষার্থীরা দেখো, ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানে রমজানের ছুটি যে বৈষম্যটা হয়েছে তোমাদের স্কুল কলেজে, সেই বৈষম্য সিদ্ধান্ত নেবে নতুন সরকার। অর্থাৎ ইতিমধ্যে শিক্ষামন্ত্রীর দায়িত্ব পেয়েছেন, শিক্ষামন্ত্রী হলেন আ.ন.ম. এহসানুল হক মিলন। তিনি মাত্রই কিন্তু শিক্ষামন্ত্রী হলেন, তার জন্য অনেক অনেক শুভকামনা রইল। শিক্ষার্থীরা দেখো, তো নতুন শিক্ষামন্ত্রী তো দায়িত্ব পেয়েছেন এবং শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন ববি হাজ্জাজ। শিক্ষার্থীরা, তাকেও অনেক অনেক শুভকামনা রইল। তো এবার তোমাদেরকে জানিয়ে দিই কেন তোমাদের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে। শিক্ষার্থীরা এখনও কিন্তু সংসদে এই মন্ত্রীদের শপথ গ্রহণ অনুষ্ঠিত চলছে, অর্থাৎ এই যে শপথ গ্রহণ সেটা অনুষ্ঠান হওয়ার কারণেই কিন্তু তোমাদের সিদ্ধান্তটা এখন অবধি তারা দিতে পারেনি চূড়ান্ত সিদ্ধান্তটা, কারণ এতক্ষণে কিন্তু তাদের এই সিদ্ধান্তটা দিয়ে দেওয়ার কথা ছিল। শিক্ষার্থীরা দেখো কি কি সিদ্ধান্তটা ইতিমধ্যে চলে এসেছে। ইংলিশ মিডিয়াম অর্থাৎ ঢাকার যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো রয়েছে সেগুলো ছুটির ক্যালেন্ডার থেকে তারা জানাচ্ছে যে বেশিরভাগ স্কুলই তারা রমজানের মাঝামাঝি পর্যন্ত ক্লাস চালু রাখার পরিকল্পনা করেছে। অর্থাৎ যে সকল ইংলিশ মিডিয়াম স্কুলগুলো রয়েছে তারা কিন্তু রমজানের মাঝামাঝি পর্যন্ত ক্লাস নেওয়ার জন্য ইতিমধ্যে পরিকল্পনা হয়ে গেছে শিক্ষার্থীরা। আর তোমাদের জানিয়ে দিই, তোমাদের রমজানের পুরো মাসের ছুটি নিয়ে এই সিদ্ধান্তটা আমাদের শিক্ষামন্ত্রী হলেন যিনি নতুন, তিনি কিন্তু এই সিদ্ধান্তটা নেবে এবং জানানো হয়েছে যে সরকারের দুই মন্ত্রণালয়ে কিন্তু তিনি দায়িত্ব পেয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের ক্ষেত্রে। এই সিদ্ধান্তটি মূলত নতুন সরকারের যে শিক্ষামন্ত্রী রয়েছে তার উপরে দায়িত্বটা রয়েছে শিক্ষার্থীরা, অর্থাৎ প্রথম দিনই তাকে এই চ্যালেঞ্জটা নিতে হবে। আশা করি যে তোমাদের পক্ষে রায় আসবে ইনশাল্লাহ। যেহেতু এখন অবধি শপথ গ্রহণ শেষ হয়নি, যার কারণে তোমাদের সিদ্ধান্তটা আসেনি, খুব দ্রুত আসবে এবং আসা মাত্র তোমাদেরকে জানিয়ে দেবো। সেগুলো পেতে আমাদের সাথে যুক্ত হও এবং এটা নিয়ে বেশি বেশি করে লেখালেখি করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।